ইসকন আগরতলার উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও রথযাত্রার আয়োজন করা হবে। ইতিমধ্যে প্রস্তুতি চলছে পূর্বাশা প্রাঙ্গণে। 27শে জুন বিকাল 3টায় পূর্বাশা প্রাঙ্গণ থেকে বের হবে ইসকনের রথ। সেখানে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তারপর সুসজ্জিতভাবে তিনটি রথ জগন্নাথ, বলদেব, সুভদ্রাকে নিয়ে নগর পরিক্রমায় বের হবে। নগর পরিক্রমা শেষে পুনরায় পূর্বাশা প্রাঙ্গণে মাসির বাড়িতে ফিরে আসবে। সেখানে 7 দিন ব্যাপী থাকবে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান। ভক্তদের জন্য প্রসাদ বিতরণের ব্যবস্থা থাকবে। সেখান থেকে উল্টো রথে করে ইসকন মন্দিরে জগন্নাথ, বলদেব, সুভদ্রা যাত্রা করবে। সরকারি নির্দেশনা মেনে কাঠ দিয়ে এবং উচ্চতার দিকে লক্ষ্য রেখে তৈরি হচ্ছে তিন তিনটি রথ, এমনটাই জানালেন ইসকন মন্দিরের একজন সন্ন্যাসী।
হরে কৃষ্ণ। আমাদের ইসকন আগরতলা রথ এই পূর্বাশা থেকে শুরু হচ্ছে 27 তারিখে। তো আমাদের Tripura র যে বিশেষ ভিআইপি তারা সবাই থাকছেন, তো আপনারাও থাকবেন এই রথে। তো জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর তিনটি রথ আমাদের এই পূর্বাশা থেকে রওনা হবে বিভিন্ন পথে। তো আপনারা সেই রথে রশি ধরে আপনারা টানবেন। জগন্নাথের কৃপা লাভ করার জন্য আপনারা সবাই সবাই অবশ্যই আসবেন। হরে কৃষ্ণ। ও তারপর এখানে আমাদের রথ ফিরে আসার পরে পূর্বাশায় আমাদের মাসির বাড়ি তৈরি করা হয়েছে। তো এখানে 7 দিনব্যাপী আমাদের নানা রকম প্রোগ্রাম থাকবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.